বন্ধুরা, আজ আমি শেয়ার করব তোমাদের সাথে দুর্দান্ত টেস্টি ফিরনি। আর আজ আমি যাব ঈদের শপিং করতে, তো দুটো জিনিসই তোমাদের সাথে শেয়ার করব। ঈদের শপিং করতে গিয়ে কি কি কিনলাম আর এই অপূর্ব স্বাদের ফিরনির রেসিপিটাও আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই ফিরনি ঈদের সময় ইফতারেও খাওয়া যায়, আর ঈদের দিনেও তোমরা কিন্তু বিরিয়ানি বা কোনো কিছুর সাথেও তোমরা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও দেখো ভালো আছি। রোজা রেখেছিলাম, ইফতার করে দেখো আমরা বেরিয়ে পড়েছি মার্কেটিং করতে। এই ঠিক মানে ইফতার করার পরই আটটা নাগাদ। তো সারাদিন যেহেতু প্রচণ্ড গরম ছিল আর বেরোতে পারিনি, তো সেই জন্য না একটু রাত্রের দিকেই বেরোচ্ছি। আর গরমেতেও বেরোনো যায়ও না সারাদিন মানে না খেয়ে। আর বন্ধুরা গিয়েছিলাম, শপিং হয়ে গেছে। আমাদের এখানে দুটো নতুন মল হয়েছিল, আর সেই মল থেকেই ফার্স্ট আমি শপিং করলাম। এর আগে আমরা অন্য একটা জায়গায় যেতাম, সেখান থেকে শপিং করতাম। তো এই দেখো ঈদের বেশ কিছু জিনিস কেনাকাটা হয়ে গেছে, ছেলের জিনিস প্রত্যেকেরই জন্য, যেহেতু আমরা সবাই ঈদের দিনে নতুন কিছু পরার দরকার, সে গরিব হোক আর বড়লোক হোক, ঈদের দিন হচ্ছে খুশির দিন। আর খুশির দিনে সবারই একটু স্পেশাল কিছু পরতেই ইচ্ছা করে। আর এই দেখো মায়ের শাড়ি, তো মায়ের এই শাড়িটা পছন্দ হয়েছিল বলে কিনে দিয়েছি। দেখো এই শাড়ি, এই শাড়িগুলো কিন্তু বেশ উঠেছে, আর খুব বেশিও দামও না কিন্তু বন্ধুরা। তো দেখো এই শাড়ি কিনেছি। আর এই দেখো একটা ছাপা শাড়ি, তো দেখো ছাপা শাড়িটা মানে পরার জন্য, আর এটা একটু এদিক ওদিক যাবে, ওই লাল যে শাড়িটা এটা মা পরবে। আর তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছি দেখো শপিংগুলো। তো ছেলের আছে, ছেলের বেশ কিছু টি শার্ট আছে আর জিন্স তো আছেই তোলা বেশ কিছু, ওই জন্য জিন্স আর কিনিনি। হাফ প্যান্ট যেহেতু গরমের জন্য হাফ প্যান্ট বেশ কিছুদিন আগে অনলাইনে কিনেছিলাম পাঁচখানা, আরও পাঁচটা আমি অর্ডার দিয়েছি অনলাইনে, তো হয়তো চলে আসবে আজকালের মধ্যে। আর এই দেখো এটা হচ্ছে বাবার গেঞ্জি, আর এই ছেলের বেশ কিছু স্লিভলেস গেঞ্জি আছে, আর এমনিও নর্মাল গেঞ্জি আছে। আর আমার দেখো কিছু কুর্তি আছে, এই দেখো দুটো রুম ফ্রেশনার ছিল, বাই ওয়ান গেট ওয়ান ছিল, ওই জন্য এই দুটো রুম ফ্রেশনার কিনে নিয়েছি। আর একটা দেখো কন্টেনারের সেট ছিল, তো কন্টেনারটাও কিনেছিলাম, বেশ পছন্দ হয়েছিল। আর এই দেখো এই কুর্তি কিনেছি, এই কুর্তির সাথে প্লাজো কিনেছি আমি আমার জন্য। তো দেখো এই দুটো কুর্তি, আর একটা ইয়েলো আর পিঙ্ক, মানে ডিপ যে পিঙ্ক আছে না, মানে ওই তার মধ্যে। আর আর এই দেখো দুটো প্লাজো, এই একটা ব্ল্যাকের মধ্যে আর একটা, এটা কিন্তু রেড নয়, তো নিচেরটা দেখো মেরুন, বাট মনে হচ্ছে রেড, ওই নিচের একটা প্লাজো। তো বন্ধুরা এই মলের কুর্তিগুলো বেশ দামি। আর এটা দেখো আমি এমনি আমাদের বাজার থেকে কিনেছি এই কুর্তিটা, জানো তো দা প্রাইস হচ্ছে ওয়ান ফিফটি। ভাবো এই আর মলেরগুলো কিন্তু একটু কস্টলি, যেহেতু মলের ভেতরের জিনিসের একটু দাম হয়। আর এই দেখো এটা কিন্তু ওয়ান ফিফটি। আর দেখো এই যে এই কন্টেনারটা, কন্টেনারটা বেশ আমার পছন্দ হয়েছিল জানো তো। আর এই দুটো room freshener buy one get one পেয়েছি বলে ওই জন্য কিনে নিলাম। আর আর ছেলের দেখতেই পাচ্ছ গেঞ্জি, স্লিভলেস গেঞ্জি চারটে কিনেছি গরমে পরার জন্য, আর এমনি নর্মাল গেঞ্জিও কেনার কিনেছি। তো বন্ধুরা এই দেখো এই এই দুটো, একটা মেরুন একটা রেড। আর একটু মানে গেঞ্জিগুলো না হয়তো খুব বড় বা খুব ছোটো, মানে ওর সাইজের পাওয়া যাচ্ছিলো না, আর ও একটু বড় বড় ঢিলা ঢিলাই পছন্দ করে, তো একটু বড় সড়োই মানে কিনেছি। আর এই গেঞ্জিগুলো আবার একটু দাম বেশি ওইগুলোর থেকে, ওই দুটোর দাম একটু কম আর এই এই দুটোর দাম একটু বেশি। তো আসলে কোয়ালিটি আছে না, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দামটা কম বেশি হয় আর কি। আর এগুলো সবই মল থেকে কিনেছি। আমাদের এখানে যে নতুন দুটো মল হয়েছে, তো দুটো মলেই গিয়েছিলাম। এই ফার্স্ট মানে ঈদের সময় মল দুটো ওপেনিং হলো। আর এই দেখো বাবার গেঞ্জি, তিনটে গেঞ্জি কিনেছি, একটা পরেছে, আনতেই পরে নিয়েছে, আর একটা আর দুটো রয়েছে। আর এই দেখো এগুলো হচ্ছে মানে হাফ স্লিভ যে টি শার্ট, স্লিভলেস না, এগুলো হাফ স্লিভ। তো দেখো এই টি শার্টগুলো কিনেছি, এগুলোও কিন্তু ভীষণ সুন্দর, কালারগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো তো বন্ধুরা দেখো এই যে তোমাদের দেখাচ্ছি, আবার ফোন এসেছিলো। তো এই এই সব সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, এগুলোকে দেখো এবার ভাঁজ করব। আর বেশ কিছু ওর কাজিন ভাই বোনেদের জন্য বেশ কিছু কিনেছি, সেগুলো পরে দেখাবো, একসাথে অনেক ইয়ে হয়ে যাবে, মানে গ্যাঞ্জাম হয়ে যাবে। তো যখন যেহেতু ওখানে ওর কাকার ছেলে মেয়ে বা ওর পিসির ছেলে মেয়ে, তাদের জন্য বেশ কিছু জামা কাপড়ও কিনেছি, তো তাদেরগুলোও তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো, কেননা আমাদেরগুলোর সাথে তা সেগুলো মিক্স হয়ে গেলে না অসুবিধে হবে। তো সেই জন্য এত কিছু গণ্ডগোল হয়ে যাবে তোমাদের বুঝতেও। তো ওগুলো যখন এক্ষুনি তো যাচ্ছি না, ঈদের পরেই যাব। ও সোনার যেহেতু মানে আমার হাজব্যান্ডের ওখানে তো এই ঈদের সময় যেহেতু সাতাশে মারা গিয়েছে, আর ঈদ তো যেহেতু এগিয়ে এসছে, ওই জন্য ডেটটাও একটু পিছিয়ে গেছে। তো ওর যে বাৎসরিক, সেই বাৎসরিকে এক বছর পূরণ হবে, আর ওর কবরস্থানে গিয়ে ছেলেকে নিয়ে যাওয়া হবে, গিয়ে জিয়ারত করবে পাপার ওখানে, আর একটু গিয়ে পড়াশোনাও হবে। আর এই আর কি। তো পাপাকে তো আর পাবে না, তবু তো অনুভব করতে পারবে যে মাটির নিচে আমার পাপা ওখানে রয়েছে। তো সেই আর কি মাঝে মাঝে খুবই বায়না করে, তখন নিয়ে যাই। আর যেহেতু এক বছর হয়ে যাচ্ছে ও যাবে, তো তখনই গিয়ে ওর পাপার ওখানে যখন যাব তখন ওর ভাই বোন মানে ওর কাজিন ভাই বোন, খুড়তুতো জাঠতুতো যাকে ভাই বোন বলে, পিসতুতো, তো তাদের জন্য বেশ কিছু জামা কাপড় কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো, কেননা এই একসাথে দেখালে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো তখনই ওদেরকে দেবো, ঈদের মধ্যে আর যাচ্ছি না, ঈদ হয়ে গেলেই যাব ওখানে। তো বন্ধুরা দেখো এই জামা কাপড়গুলো দেখো, এই গেঞ্জিগুলো খুবই সফট, ভীষণ ভালো, একদম কমফোর্টেবল আর গরমের জন্য একদম পারফেক্ট। তো সেই জন্য এরকমই গেঞ্জি কিনলাম, তো ভীষণ পরে আরাম পাওয়া যাবে আর কি। আর মায়ের জন্য দুটো শাড়ি আর আমার দুটো প্লাজো আর দুটো কুর্তি। আর এই কুর্তিটা একদম গিয়েছিলাম হাটে, মানে আমাদের হাটের ভিতর, হাটের ভিতরে সেল চলছিল, সেল। তো সেল থেকেই দেখো না দেড়শো টাকা দিয়ে এই কুর্তিটা নিয়েছি। বাট মলেতে তো সেল সেরকমভাবে হয় না, তো মলের জিনিস কস্টলি হয়, আর তবে কোয়ালিটির উপর ডিপেন্ড করে। দেখো এগুলো মল থেকে কেনা আর কোয়ালিটিটা বেশ ভালো, এই আর কি। আর তো বন্ধুরা এই সব ঈদের কেনাকাটা হয়ে গেল। আমরা মিডল ক্লাস মানুষ, আমাদের কেনাকাটাও খুব বেশি হাইফাই না, সবই মিনিমাম রেঞ্জের মধ্যে। এই কুর্তিগুলো মানে কোনোটা তিনশো টাকা আর একটা হচ্ছে দুশো উনআশি টাকা। আর প্লাজোগুলো বাই ওয়ান গেট ওয়ান কিনেছি আর এই আর কি। তো মানে আমরা যেহেতু মিডল ক্লাস মানুষ, আমাদের কেনাকাটাগুলোও মিডল ক্লাস, আমাদের সব মিলিয়ে মানে কতই বা হবে। তো সব মিলিয়ে আমাদের পার্সোনাল বলছি, খুব বেশি হলে মানে হয়তো তিন হাজার টাকার মতো শপিং হবে আমরা করেছি। আর যেহেতু ওর ভাই বোনগুলো আলাদা, ওগুলো যেহেতু দেখো ঈদের সময় প্রত্যেকেই প্রত্যেকে গিফট দেওয়াটা উচিত। আর আমাদের মানে এইটুকু শিক্ষা যে আমিও যদি পড়ি অন্য মানুষকেও আমি নিশ্চয়ই দেবো। তো এই হচ্ছে আমার ছোটোবেলা থেকেই এরকম শিক্ষা। আর এই দেখো কন্টেনার কিনেছিলাম। আর চলে এলাম দেখো ফিরনির রেসিপি নিয়ে, তোমাদের সাথে ফিরনির রেসিপিটা আজকে শেয়ার করছি। তো তোমরা ঈদে বানাতে পারো, ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই দেখো আমি বাসমতি রাইসটা দেখো ভেঙে ভেঙে গেছে, চালের প্যাকেটটা না হাত দিয়ে পড়ে গিয়েছিলো আর পড়ে যেতে চালগুলো ভেঙে গেছে। তো ভালো করে ধুয়ে কিন্তু আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমি শুকিয়ে নিয়েছি প্লেটে করে পাখার তলায় দিয়ে। তারপর শুকনো হয়ে যাওয়ার পর আমি মিক্সিং জারে ভালো করে পিষিয়ে পাউডার করে নিলাম। আর এই দেখো ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর তারপর দেখো এই যে দেখতেই পাচ্ছ এই চালের যে গুঁড়োটা করেছি, এই চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই এমনি কেনা চালের গুঁড়ো দিয়ে করো না, ঘরেতেই চালের গুঁড়ো নিও, চালটা গুঁড়ো করে নিও। দু চামচ মতো চালের গুঁড়ো করেছি, দেখতেই পাচ্ছ যে চামচটা আছে এই চামচে দু চামচ চালের গুঁড়ো করেছি, মানে চাল নিয়েছি দু চামচ আর গুঁড়ো চালের গুঁড়ো যেটুকু হয় আর কি। আর এখানে দেখো আমি দু চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি, এটা কিন্তু আমি দুধের সাথে গুলে নিচ্ছি। আর দুধটা এদিকে ভালোভাবে ফুটে গেছে, বেশ কিছুক্ষণ ফোটাবার পর কিন্তু আমি ফিরনিটা বানাবো।
আর বন্ধুরা, ঈদের সময় দেখবে এটা ওটা আমার মানে বাড়িতে তো অনেক কিছুই বানানো হয়, আর এটা আমার ফার্স্ট ঈদ বলতে পারো ইসলাম গ্রহণের পর। ইসলাম গ্রহণের পর আমি সব কটা রোজা রাখার চেষ্টা করছি, আর মানে ইনশাআল্লাহ পরের রোজাগুলো যে কটা বাকি আছে সেগুলোও যেন রাখতে পারি, শরীর যেন ঠিক থাকে, সুস্থ থাকে আর কি। তাহলে তো নিশ্চয়ই সবগুলোই একদম শেষ পর্যন্ত কন্টিনিউ রাখতে পারবো তিরিশ রোজা পর্যন্ত। আর এই দেখো চালের গুঁড়োটাকেও দুধ দিয়ে গুলে নিলাম, আর কাস্টার্ড পাউডারটাকেও দুধ দিয়ে গুলে নিলাম। তো দেখো এদিকে দুধটা কিন্তু ফুল ক্রিম যে দুধটা নিয়েছি জাল দেওয়ার পর একটু বেশ ঘন হয়ে গেছে, আর ঘন হয়ে যাওয়ার পরে এই যে চালের গুঁড়োটা আমি দুধের সাথে মিক্স করে নিয়েছি, অল্প অল্প করে এই দুধের মধ্যে আমি কিন্তু দিয়ে নিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো রাখবে, হাই ফ্লেমে করলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা, এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, ভীষণ মজার লাগবে। ঈদের দিনে অবশ্যই খুব বেশি খরচও হয় না আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দিল্লিতে এই সমস্ত ফিরনি কিন্তু বিক্রি হয় জামা মসজিদের ওখানে, আর আমি এর আগে দিল্লিও গেছি তো দেখেছি, বাট আমাদের এখানেও বিক্রি হয় কলকাতার জাকিরিয়া স্ট্রিটে এই সমস্ত জায়গায়, বেশ কিছু জায়গায়। বাট আমরা যেহেতু গ্রামে থাকি, আমাদের আশেপাশে বিক্রি হয় না, আমাদের খেতে গেলে করেই খেতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো আমি চালের গুঁড়োটা দেওয়ার পর কাস্টার্ড পাউডার দুধের সাথে গুলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু লো ফ্লেমে কন্টিনিউ নেড়ে চেড়ে বেশ গাঢ় করে নেবো। আর এই কাস্টার্ড পাউডার বা চালের গুঁড়োটা বেশ কিছুক্ষণ নাড়ার পর সিদ্ধ হয়ে যাবে, আর সিদ্ধও হয়ে যাবে আর দুধটা গাঢ়ও হয়ে যাবে। আর এভাবে তোমরা ফিরনিটা বানাতে পারো, জাস্ট মুখে লেগে থাকবে ফিরনিটা। এভাবে করলে অসম্ভব মজার খেতে। জাস্ট বিরিয়ানি খাওয়ার পর ঈদের দিনে এরকম এক মানে এক ভাঁড় ফিরনি থাকলে না জাস্ট অসাধারণ লাগবে বন্ধুরা। তো দেখো স্বাদ মতো চিনিটা ব্যবহার করলাম, ওই আর কি যে যেরকম চিনি পছন্দ করে আর কি, যে কেউ কেউ মিষ্টি খুব পছন্দ করে আর কেউ কেউ একটু হালকা। তো বন্ধুরা আমরা কিন্তু মিষ্টিটা খুব বেশি পছন্দ করি না, যেহেতু আমার মায়ের সুগার আছে, কোনো কিছুই ছাড়ে না, তো আমার মা সব কিছুই খেয়ে নেয়। তো সেই জন্য মায়ের কথাটা মাথায় রেখে মিষ্টিটা একটু হালকাই আমি ব্যবহার করি। আর তোমরা মিষ্টিটা বেশি খেলে চিনিটা একটু বেশি অ্যাড করবো করো। আর আমি এখানে চার পাঁচ চামচ মতো চিনি অ্যাড করেছি। আর দেখো এই দেখো দেখ নাড়তে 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 দুধটা কিন্তু দেখো ঠিক এরকম গাঢ় হয়ে যাবে ফিরনির দুধটা। দেখো এই দেখো এই দেখো এবার কিন্তু ফিরনিটা কিন্তু জাস্ট রেডি হয়ে গেছে। আমি ঠিক এইরকম রেখেছি। আর এখন দেখো নামাবার আগে, নামাবার এক মিনিট আগে আমি কিন্তু দিয়ে দিচ্ছি এখানে কেওড়া ওয়াটার। তো এক চামচ মতো কেওড়া ওয়াটার নিয়েছি, মানে কেওড়া বলে না কে, একটা আছে গোলাপ জল, একটা মানে গোলাপ রোজ ওয়াটার, একটা আছে কেওড়া ওয়াটার। তো কেওড়া ওয়াটার বিরিয়ানিতে দেয়, জানো জানো তো নিশ্চয়ই। তো সেই কেওড়া ওয়াটার এক চামচ দিয়ে দিলাম।
আর আমি দেখো রেডি করে নিয়েছি, এবার নামিয়ে নিয়েছি। এবার বেশ কিছু ভাঁড়, মাটির ভাঁড়কে আমি কিন্তু ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে রেখেছি। আর দেখো এখানে আমি চামচে করে ভাঁড়ের মধ্যে সুন্দর করে ফিরনিটা সেট করার জন্য দিচ্ছি। তো বন্ধুরা এরকমভাবে ভাঁড়ে দিলে তো কোন বেশ ভালো লাগে, বাট এমনি নর্মাল বাটিতেও, কাঁচের বাটিতে বা যে কোনো বাটিতে তোমরা কিন্তু এই ফিরনিটা সেট করে নিতে পারো। আর যেহেতু দেখতে বেশ ভালো লাগে ওই জন্য আমি ভাঁড় মাটির ভাঁড়ের মধ্যেই ফিরনিটা সেট করছি। তো বন্ধুরা ঠিক আমি এরকম রেখেছি। আর দেখো আমি দু চামচ করে দিচ্ছি, তোমরা এখানে তিন চামচও ধরবে, বাট আমি কিন্তু বেশি বেশি দিলাম না। তো বন্ধুরা দেখো ফিরনিটা কিন্তু আমি দিয়ে আমি কিন্তু রেখে দেবো। প্রথমেই কিন্তু ফ্রিজে রাখবো না, একটু বাইরে কিছুক্ষণ রেখে দেবো। আর দেখো শুধু মাটির ভাঁড়ে না, আরও দেখো দু তিনটে মা জায়গায় কিন্তু ভর্তি ভর্তি দেখো কত ফিরনি হয়েছে। বা আমি কিন্তু পাঁচশো গ্রাম ফুল ক্রিম দুধ নিয়েছিলাম, আর পাঁচশো গ্রাম দুধে দেখো কত ফিরনি হয়েছে। আর এখানে দেখো আমি বেশ কিছু ড্রাই ফ্রুটস চেরি দিয়ে আমি ফিরনিটার ওপরে সুন্দর করে মানে ডেকোরেশন করে দিলাম, বেশ ভালো লাগে। আর যেহেতু আমার ছেলে খায় না, ছেলেরগুলো এমনিই রেখেছি, ছেলে যেহেতু ড্রাই ফ্রুটস খায় না। তো দেখো দেখতে বেশ ভালো লাগছে না, তো খেতেও কিন্তু বেশ মজার হয়েছে বন্ধুরা। অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছে। বেশ সুন্দর খেতে, ঈদের দিনে একদম স্পেশাল এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো যেহেতু চেরি ছিল আমি চেরিটা ওপর থেকে দিয়ে দিয়েছি, এখানে তোমরা গোলাপের পাপড়িও দিতে পারো। আর যত সুন্দর করে উপরটা মানে ডেকোরেশন করবে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ মজার লাগে। তো বন্ধুরা দেরি না করে তোমরা অবশ্যই ট্রাই করো ঈদের দিন কিংবা ঈদের আগে যে কোনো সময় এই ফিরনির রেসিপিটা বেশ মজার খেতে লাগে। আর এরকমভাবে বানালে সবাই তোমাদের প্রশংসা করবে, ভীষণ সুন্দর। তো আমি দেখো চামচ দিয়ে তুলেও তোমাদের দেখাবো। আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো ফ্রিজে চার পাঁচ ঘন্টা রেখে দিলে কিন্তু আরও সুন্দরভাবে সেট হয়ে যায়। আর এইগুলো কিন্তু আমি এর উপরে ড্রাই ফ্রুটস দিইনি, যেহেতু একটা সবে পড়ে গেছে ড্রাই ফ্রুটস, তো যেহেতু ছেলে খাবে, ছেলে ড্রাই ফ্রুটস খায় না। দেখো দেখতে পাচ্ছ একদম জমে গেছে। তো বন্ধুরা এভাবে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো। আর দেখো চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে জমে গেছে দেখো। তো বন্ধুরা অবশ্যই ট্রাই করো আর আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। আমি কিন্তু প্রত্যেক দিন কোনো না কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.